আসসালামু আলাইকুম, আমি Shohel Rana, আপনারা দেখছেন Shohel Rana Tech। আজ আমি জানাবো গেজেট কেন বাতিল হয়, এর কারণগুলো কি, গেজেট বাতিল হলে কি করবেন, কোথায় আপিল করবেন, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সম্পর্কে। গেজেট বাতিল হয় সাধারণত তিনটি কারণে। নাম্বার এক, প্রমাণপত্রের সমস্যা হলে। মুক্তিযোদ্ধা হওয়ার যে অফিসিয়াল প্রমাণ লাগে, যেমন সেক্টর কমান্ডার, কোম্পানি কমান্ডারের সনদ, গোপন তালিকা, অ্যাম্বলের সঠিক সময়ের কার্যক্রম, এগুলো যদি যাচাইয়ের ভুল প্রমাণিত হয় অথবা কাগজপত্র অসঙ্গতি থাকে, তখন গেজেট বাতিল হয়। নাম্বার দুই, যাচাই বাছাই কমিটির আপডেট। সরকার সময় মতো নতুন করে যাচাই বাছাই করে, এতে দেখা যায় কেউ হয়তো ভুল কমে তালিকায় ঢুকে গেছে বা ভুল তথ্য দিয়েছে। যাচাই কমিটি যদি নিশ্চিত হয় ব্যক্তি আসলেই মুক্তিযোদ্ধা নন, তাহলে গেজেট বাতিল হয়। নাম্বার তিন, অভিযোগ এলে। কখনো এলাকাবাসী, প্রকৃত মুক্তিযোদ্ধা বা গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে অভিযোগ আসে যে কেউ ভুয়া সনদ ব্যবহার করেছে। তদন্তে অভিযোগ সত্য হলে গেজেট বাতিল হয়। সারসংক্ষেপ এই যে, গেজেট তখনই বাতিল হয় যখন সরকারের যাচাইয়ের নিশ্চিত হয় যে তথ্য ভুল, অসম্পূর্ণ বা প্রতারণামূলক ছিল। মুক্তিযোদ্ধাদের গেজেট বাতিলের সরকারি কিছু নীতিমালা আছে, সেটা সংক্ষেপে আপনাদের বলি। নীতি নীতিমালার মধ্যে নাম্বার এক রয়েছে তথ্য উপাত্ত অসত্য বা অসঙ্গত হলে। সরকারের নীতিমালা অনুযায়ী কারোর কাগজপত্র যদি নিম্নে কিছু ভুল বা গেজেট বাতিল করা হয়, সেইগুলো সেক্টর, সাব সেক্টর, কোম্পানি কমান্ডারে যদি ভুল থাকে, স্বীকৃতির তালিকার সঙ্গে তথ্য মিল না থাকে, যুদ্ধকালীন তথ্য, অপারেশন, অবস্থান বা ইউনিটের বাস্তবতার সঙ্গে যদি না মেলে, জন্ম তারিখ বা বয়সের সমস্যা হলে, উনিশশো একাত্তরে বয়স দশ থেকে বারো বছর, কিন্তু নিজের যুদ্ধ দাবি করে বারো বছরের মধ্যে, সেইগুলো কারণ হতে পারে। যেমন একটা জিনিস দেখেন, ধরেন আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনি কি অস্ত্র দিয়ে যুদ্ধ করেছেন এবং অস্ত্র কোথায় জমা দিয়েছেন। আপনার বাড়ি থেকে অস্ত্রের নাম মুখস্থ করে গেছেন হয়তো, কিন্তু তাদের সামনে কথা বলতে পারছেন না বা কথা বেঁধে বেঁধে যাচ্ছে, অস্পষ্ট থাকতে পারে। অস্ত্র কোথায় কার কাছে জমা দিয়েছেন বলতে পারছেন না। কিছু জিনিস থাকে, আপনি যদি না করে থাকেন সেগুলো বলতে গেলেও সমস্যা হয়, আর সেগুলো তারা বুঝে। তো নাম্বার দুই, যাচাই বাছাই কমিটির সিদ্ধান্ত। সরকারি নীতিমালায় বলা আছে যে সরকারি নীতিমালা হচ্ছে উপজেলা কমিটি, জেলা কমিটি বা জাতীয় যাচাই বাছাই কমিটি, এই তিন কমিটির বা স্তরের যে কোনো একটিতে যদি ব্যক্তি বা মুক্তিযোদ্ধা অযোগ্য প্রমাণিত হয় তাহলে তাকে প্রথমে ড্রাফট তালিকা দেওয়া হয়, পরে গেজেট বাতিল করা হয়। নাম্বার তিন, অভিযোগে তদন্ত প্রমাণিত হলে মুক্তিযোদ্ধা সংগঠন, প্রকৃত মুক্তিযোদ্ধা, প্রশাসন, গোয়েন্দা সংস্থা বা এলাকাবাসী লিখিত অভিযোগ দেয় বা তদন্ত অভিযোগ সত্য পাওয়া যায়, সরকারি নিয়ম অনুযায়ী গেজেট বাতিল হয়। ভুলক্রমে নাম অন্তর্ভুক্ত হতে পারে। সরকার সুস্পষ্ট বলেছে, ভুল কারণে কেউ যদি তালিকায় ঢুকে গেলে অতিরিক্ত সুবিধা গ্রহণ করতে পারবে না। যাচাই বাছাইয়ের প্রমাণিত হলে গেজেট বাতিল হবে। নাম্বার পাঁচ, আদালতের রায় অনুযায়ী কখনো হাইকোর্ট বা আপিল বিভাগ নির্দেশ দেয়, যদি প্রক্রিয়া আইনসম্মত না হয় বা অসত্য প্রমাণিত হয়, সেই অনুযায়ী গেজেট বাতিল হয়। নাম্বার ছয়, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার সিদ্ধান্ত। জামুকা হল সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণ কমিটি। জামুকা সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণের কমিটি, তারা যে সিদ্ধান্ত দেয় সেটাই চূড়ান্ত। তাদের সিদ্ধান্ত অনুযায়ী অনেক সময় গেজেট বাতিল করা হয়। তো সারসংক্ষেপ এই যে সরকারি নীতির মূল কথা এই যে কেউ মুক্তিযোদ্ধা হিসাবে গেজেট হতে হলে তাকে উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সত্য তথ্য, স্বীকৃতি সনদ এবং যাচাই বাছাই তিন স্তরে তিন স্তরেই উত্তীর্ণ হতে হবে। কোনো অসত্য প্রমাণিত হলে গেজেট বাতিল হবে। তো যাই হোক, এই ছিল গেজেট বাতিলের মূল বিষয়গুলো। তো আপনি যদি বুঝে না থাকে পুনরায় ভিডিওটি শুনুন বা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।